বর্তমান সময়ের সবথেকে আলোচিত ফুটবলার আর্জেন্টাইন তারকা lionel messi। মেসির বর্তমান নিয়ে যতটা আলোচিত হয়, মেসির অতীত এবং শৈশব ততটাই অবহেলিত হয়। আজকে মেসি কোটি টাকার মালিক হলেও তার জন্ম হয়েছিল ম্যারাডোনার মতোই বস্তিতে। এমনকি শৈশবের দুরারোগ্যে ভুগে মৃত্যুর দিকেও যাচ্ছিলেন তিনি। আবার এই মেসির আইডল কিন্তু ম্যারাডোনা কিংবা আর্জেন্টিনার কোনো ফুটবলার নন, বরং চিরপ্রতিদ্বন্দ্বী ব্রাজিলের একজন খেলোয়াড় মেসির ছোটবেলার আইডল। ফুটবল জাদুকর কিংবা অন্য গ্রহের ফুটবলার খ্যাত মেসির অপ্রকাশিত শৈশব এবং করুণ সময় সম্পর্কে জানাবো আজকের ভিডিওটিতে। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে নিয়মিত এরকম ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। মেসির জন্ম চব্বিশ জুন উনিশশো সাতাশি সালে আর্জেন্টিনার রোজারিও শহরে। অর্থাৎ যে বছরে আর্জেন্টিনা বিশ্বকাপ জিতেছিল তার পরের বছরেই মেসিকে পেয়েছিল। মেসি খুবই দরিদ্র পরিবারে জন্মগ্রহণ করেছিলেন। ব্রাজিল এবং আর্জেন্টিনার অধিকাংশ ফুটবলারই অবশ্য এরকম দরিদ্র পরিবার কিংবা বস্তিতে জন্ম নিয়েছিলেন। মেসির বাবা হোসে মেসি একটি স্টিল কারখানায় কাজ করতেন। তার মা সেলিনা কুচ্চিত তিনি ছিলেন সুইপার বা পরিচ্ছন্নতা কর্মী। তবে মেসির পুরো পরিবার ফুটবল ভক্ত ছিলেন। মেসির দুই বড় ভাই মাতিয়াস মেসি এবং রড্রিগেজ মেসিও পেশাদার ফুটবলার। মেসির পূর্বপুরুষরা ইতালি থেকে আগত, অর্থাৎ মেসি ইতালীয় বংশোদ্ভূত। পাঁচ বছর বয়সে মেসি স্থানীয় ক্লাব গ্রান্দোলির হয়ে ফুটবল খেলা শুরু করেন। আর উনিশশো পঁচানব্বই সালে মেসি রোজারিও ভিত্তিক ক্লাব নিউয়েলস ওল্ড বয়েজে যোগ দেন। কিন্তু এগারো বছর বয়সে মেসির গ্রোথ হরমোনের সমস্যা হয়। কঠিন বাস্তবতার মুখোমুখি হয় মেসি এবং তার পরিবার। স্থানীয় ক্লাব মেসির চিকিৎসা বহন করতে অপারগ ছিল। এই চিকিৎসার জন্য প্রতি মাসে দরকার ছিল নয়শো ডলার। বার্সেলোনার ক্রীড়া পরিচালক কার্লেস রেক্সার মেসির খেলা সম্পর্কে জানতে পারেন। তিনি মেসির বাবার সাথে চুক্তি স্বাক্ষর করেন। বার্সেলোনা মেসির চিকিৎসা খরচ বহন করবে, বিনিময়ে মেসি বার্সেলোনায় খেলবে। মেসিকে বার্সেলোনা যুব একাডেমি লা মাসিয়ায় নেওয়া হয়। মেসির ওই দুর্যোগের সময় বার্সেলোনা পাশে দাঁড়ানোয় মেসি কখনোই বার্সেলোনা ছাড়েনি। এজন্য ইংলিশ প্রিমিয়ার লিগে মোটা অঙ্কের অর্থের অফারও ফিরিয়ে দিয়েছিলেন তিনি। মেসি দুই হাজার সাল থেকে দুই হাজার তিন সাল পর্যন্ত বার্সেলোনা যুব একাডেমির হয়ে বিভিন্ন পর্যায়ে খেলেছেন। এই দলে খেলার সময় তিনি ত্রিশ খেলায় সাঁইত্রিশ গোল করেন। মেসি ব্রাজিলিয়ান স্ট্রাইকার রোনালদো নাজারিওকে তার আইডল হিসেবে মান্য করেন।
বার্সেলোনা যুব একাডেমিতে ভালো পারফর্ম করার পরও দুই হাজার তিন সালে অর্থনৈতিক সীমাবদ্ধতার কারণে তাকে ক্লাব থেকে বের করে দেওয়া হয়েছিল। কিন্তু দলের প্রশিক্ষণ কর্মীদের চাপে ক্লাবের ব্যবস্থাপনা পরিষদ তাকে দলে রাখার সিদ্ধান্ত নেয়। আর্জেন্টাইন নাগরিক হিসেবে দুই হাজার চার সালে মেসিকে স্পেনের অনূর্ধ্ব বিশ ফুটবল দলে খেলার জন্য বলা হয়, কিন্তু মেসি তা প্রত্যাখ্যান করেন। বরং তিনি দুই হাজার চার সালে আর্জেন্টিনার অনূর্ধ্ব বিশ দলের হয়ে প্যারাগুয়ের বিরুদ্ধে প্রথম মাঠে নামেন। এরপর দুই হাজার পাঁচ সালে মাত্র আঠারো বছর বয়সেই হাঙ্গেরির বিরুদ্ধে জাতীয় দলে মেসির অভিষেক হয়। এর পরের ইতিহাস আমাদের সবারই জানা। মেসির অধিকাংশ ভক্তই তাকে সর্বকালের সেরা ফুটবলার আখ্যা দেন, আবার তার সমালোচকরা তাকে লেজেন্ড মানতে নারাজ। প্রিয় দর্শক, মেসি সম্পর্কে আপনার মন্তব্য কমেন্টে জানান। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও মেসির এই অজানা বিষয়গুলো জানার সুযোগ করে দিন।